ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথা বলছি এই মুহূর্তে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুয়ালালামপুরের জনপ্রিয় একটি জায়গা পেট্রোনাস টুইন টাওয়ার। সাথে আছে আমার বন্ধু হিমেল মজুমদার, আরও এক ভাই ওমর ফারুক সানি। আমরা আজকে সন্ধ্যায় কুয়ালালামপুর সিটি ঘুরব। ভিউয়ার্স, এটাকে সবাই সেলফি ব্রিজ বলে থাকে, যেটা দেখার জন্য ভ্রমণ পিপাসুদের আগ্রহের শেষ নেই। অনেক দর্শনার্থী এখানে প্রতিদিন ভ্রমণে আসেন। আমরাও তিনজন আসলাম এটা ঘুরে দেখার জন্য। আর এখান থেকে পেট্রোনাস টাওয়ারটি, পেট্রোনাস টুইন টাওয়ার খুবই সুন্দরভাবে দেখা যায়। যাই হোক, আজকে আমরা শহরের যেই জনপ্রিয় জায়গাগুলো, এই জায়গাগুলো ঘুরব। তো আমাদের সাথে হয়তো কিছুক্ষণ পরে জয়েন হতে পারে আরও কয়েকজন। ভিউয়ার্স, আপনারা যারা কুয়ালালামপুরে আসেন তারা অবশ্যই এই নান্দনিক শিল্পকর্ম, চমৎকার এই ব্রিজটি ঘুরে যাবেন। এটি দেখতে খুবই সুন্দর, আর লাইটিং কারুকাজ যা এক কথায় অসাধারণ। এটাকে মানে বাঙালিরা সেলফি ব্রিজ নামে আখ্যায়িত করেছে, যদিও এটার অফিসিয়াল নাম আমি জানতে পারিনি। ভিউয়ার্স, পেট্রোনাস টুইন টাওয়ার, এই টুইন টাওয়ারটি খুবই চমৎকার, একদম স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। আর নির্মাণ ছবি নির্মাণ শৈলী অসাধারণ, যার জন্য এটি ভ্রমণ পিপাসুদের কাছে একটি জনপ্রিয় স্থান হয়ে উঠেছে। প্রতিদিন হাজার হাজার ভ্রমণ পিপাসু পেট্রোনাস টাওয়ারে আসেন। আমরা পেট্রোনাস টাওয়ারের ভিতর দিয়ে যাচ্ছি। আর যে গাড়িটি আপনারা উপরে দেখতে পাচ্ছেন এটি একটি রেসিং কার। সম্ভবত কয়েকবার ওয়ার্ল্ড রেসিংয়ে খুব ভালো অবস্থানে থাকে এই কারটি, তাই এখানে রেখে দিয়েছে এটা স্মৃতি হিসেবে।
ভিউয়ার্স, কুয়ালালামপুর খুবই সুন্দর একটি সিটি, খুবই চমৎকার। পৃথিবীর অনেক ভ্রমণ পিপাসু কুয়ালালামপুরে ভ্রমণে আসেন। এই জায়গাটি ঠিক পেট্রোনাস টাওয়ারের পিছে ছোট্ট একটি লেকের মতো করে রেখেছে, খুব সুন্দর। আসলে মালয়েশিয়ায় খাবার দাবারের জন্য তেমন কোনো সমস্যা নেই, কারণ এখানে প্রচুর হালাল ফুড আছে, যার কারণে আপনি নির্বিঘ্নে মালয়েশিয়ায় ঘোরাঘুরি করতে পারবেন। ভিউয়ার্স, আমি যে সময়টাতে এসেছি সেটাতে রামবুটান এবং ডুরিয়ান খুবই কম পাওয়া যায়, যদিও পাওয়া যায় তাও প্রচুর দাম এখন, কারণ এখন নন সিজন। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ রামবুটান খেয়েছি, আর বন্ধু দীপঙ্কর রামবুটান নিয়ে আসছিল, আর বন্ধু জাকারিয়া ডুরিয়ান নিয়ে আসছে। ভিউয়ার্স, চলে আসলাম আমরা দেখতে দেখতে আরও একটি জনপ্রিয় জায়গা, খুবই জনপ্রিয়, এবং এই জায়গাটিতে প্রচুর ভ্রমণ পিপাসু প্রতিদিন আসে। এটি প্যাভিলিয়ন সিটি, আর আমরা এখন যাচ্ছি প্যাভিলিয়ন সিটি দিয়ে বুকিত বিনতান চলে আসছি। মনোরেল খুবই আকর্ষণীয় একটি বাহন মনোরেল। আপনারা যারা কুয়ালালামপুরে আসবেন অবশ্যই মনোরেলে ঘুরবেন। আর বুকিত বিনতানের এই জায়গাটি খুবই চমৎকার, এখানে প্রচুর ভ্রমণ পিপাসু একসাথে রাস্তা ক্রস করার জন্য দাঁড়িয়ে থাকে। আসলে কোনো কাজ না থাকলেও এখানে এসে অযথাই রাস্তা ক্রস হয়। এক বুকিত বিনতানের এই জায়গাটিতে সন্ধ্যার পর থেকেই জমে ওঠে পর্যটকদের আখড়া, আর আর বিভিন্ন ব্যান্ড দল এই এরিয়াতে গান শুনিয়ে দর্শকদেরকে মাতিয়ে রাখেন। তো যেহেতু গানটি মালয়েশিয়ান ভাষায়, তাই আর সাউন্ড রাখিনি। ভিউয়ার্স, এখনও আমার সাথেই আছেন আমার বন্ধু হিমেল মজুমদার। হিমেল মজুমদার চমৎকার মানুষ।
আর সাথে আছে সেই ভাই সানি ভাই। যাই হোক, আমরা সারাদিন ঘুরছি একসাথে। আজকের এই ভ্রমণটা সত্যিই অসাধারণ এবং মনে রাখার মতো একটি দিন ছিল। তা পরবর্তী ভিডিওতে দেখাবো যে আসলে কোথায় কোথায় ঘুরেছি। দেখুন, আসলে টাকা ইনকাম করার জন্য কত কষ্ট করতে হয়। আসলে মানুষের পৃথিবীতে এক এক রকমভাবেই টাকা উপার্জন করতে হয়। দেখুন কি কস্টিউম পরে কষ্ট করছে টাকার জন্য। আসলে অর্থই মানুষকে প্রতিদিন প্রতি মুহূর্তে জাকিয়ে রাখে। ভিউয়ার্স, এর মধ্যে আমাদের মাঝে জয়েন হয়েছে আমার ভাই গোলাম মোস্তফা স্বপন, আর আছে বন্ধু জাকারিয়া, মুন্সি জামাল সাহেবের নাতি, আর আছে হরিচন্দ্র দাস দীপঙ্কর, এই বড় ভাই, নামটা ভুলে গেছি। যাই হোক, আমরা আছি টিআরএস টাওয়ারে, আর আমাদের সাথে আরও একজন আছে, সেটা হলো কুয়ালালামপুরের গুগল খ্যাত রাজীব, রাজীব মুন্সি। সেই রাজীব মুন্সি আমাদের সাথে আছেন। আমরা সবাই একসাথে ঘুরছি এদিক থেকে ওদিক। আর আমরা এখন এই টিআরএক্স টাওয়ারের খুবই সুন্দর নান্দনিক একটি জায়গায় বসে আছি, আড্ডা দিচ্ছি সবাই মিলে। ভিউয়ার্স, ভ্রমণ মানুষকে আনন্দ দেয়, আর সেই ভ্রমণে যদি সঙ্গী হয় আপনার কাছের প্রিয় মানুষগুলো, তাহলে ভ্রমণ আপনাকে সত্যিই আনন্দ দিবে এবং অনেক বেশি আনন্দ দিবে। কারণ একে তো সুন্দর জায়গা, তার মধ্যে আপনার সাথে থাকবে আপনার পছন্দের মানুষগুলো। ভিউয়ার্স, এটি হলো কুয়ালালামপুরে অবস্থিত অ্যাপেলের একমাত্র আউটলেট। এই শোরুমটিতে যারা অ্যাপেল আইফোন কিনতে চান শোরুম থেকে, তারা কুয়ালালামপুর আসলে এখান থেকে নেবেন। ভিউয়ার্স, আজকে সবার সাথে একসাথে ঘুরেছি।
যাই হোক, এই মুহূর্তে আমরা টিআরএক্স টাওয়ারের নিচে একদম একটা সুন্দর জায়গা, যেখানে রয়েছে কিছু বাফেলো এবং রয়েছে একটি এভিল I. এই জায়গাগুলো এখানে প্রচুর দর্শক আসে ছবি তোলে, তাই আমরাও ঘুরে গেলাম এই সুন্দর জায়গাটিতে। দেখেন কি সুন্দর নড়াচড়া করছে, দেখতে একদম মনে হচ্ছে যে বাস্তব, কিন্তু আসলে না, আর্টিফিশিয়াল। ভিউয়ার্স, এই ভিডিওটি আর লম্বা করব না। কেএলসিসি থেকে এই মুহূর্ত থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।